এই মেশিনটি যারা জিরো সাইজের খড় অর্থাৎ ভুসি সাইজ গরু ছাগলের খাওয়াতে যাচ্ছে তাদের জন্য এই মেশিনটি। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায়। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, বরাবরের মতো আমি সানি আহমেদ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখা চলেছি Tata three star mild steel sixty seven model খড় ও ঘাস কাটা জিরো সাইজের মেশিন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন আপনার, কিন্তু এটা কিন্তু চার ব্লেডের জিরো সাইজের খড় ঘাস বিচুলি কাটতে পারবেন অনায়াসে। যারা গরু ছাগল এছাড়া বিভিন্ন পোষা প্রাণী এবং দুম্বার খামারে রয়েছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই মেশিনটির বৈশিষ্ট্য হলো এটি সরাসরি ইন্ডিয়ান, এটি কিন্তু এর ভিতরে কিন্তু বাইশ হাজার পেনিয়াম ব্যবহার করা হয়েছে এবং এই যে রুলার, এখানে কিন্তু আনারস বাদ দিয়ে পেনিয়াম টাইপের রুলার ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন three star mild steel sixty seven মডেলের খড় ও ঘাস কাটার জন্য জিরো সাইজের একটি পারফেক্ট মেশিন। যারা বিশেষ করে ছাগল খামার রয়েছেন ছোট এবং বড় পরিসরে যারা খড় ঘাস বিচুলি কাটতে যাচ্ছেন জিরো সাইজ করে, তাদের জন্য এই মেশিনটি। এই মেশিনটি নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দুই ব্লেড চার ব্লেডের মেশিন রয়েছে। দেশি ইন্ডিয়ান সকল প্রকার মেশিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা মোটরের চ্যাসিস আপনার সর্বনিম্ন দুই এবং সর্বোচ্চ সাড়ে পাঁচ হার্জের মোটর কিন্তু এখানে চাইলেই বসাতে পারবেন। তবে যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য তিন হর্সের মোটর যথেষ্ট। এই যে এখানে আপনার একটি চাকা দেখতে পাচ্ছেন, এই চাকার সাহায্যে এখানে বেল দিয়ে এখানে সরাসরি স্থাপন করতে পারবেন। এই মেশিনটি নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আর এই পাশ দিয়ে ঘাস দিলে এখান থেকে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। এই মেশিনটি নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এই মেশিনটি যারা জিরো সাইজের খড় অর্থাৎ ভুসি সাইজ গরু ছাগলের খাওয়াতে যাচ্ছে তাদের জন্য এই মেশিনটি। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায়। ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিবেন, আমরা কিন্তু সরাসরি আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা মালটি পাঠিয়ে দেবো চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় বাংলাদেশের যে কোনো প্রান্তে। চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনটি ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।